এই যে টিমুন না, টিমুন না দেখছি, টিমুন না আমার কি জিনিসে
যেমন নিবা।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক welcome. সমস্যা কারো বলে আসে না। ভোর চারটার সময় গাড়ি নিয়ে বেরিয়েছিলাম হাটের উদ্দেশ্যে, আর দেখো আবারও আমার গাড়ি কিন্তু টায়ার পাংচার হয়ে গেছে। তাই এই ভোর চারটের সময় কোনো রকম একটা টোটো জোগাড় করে আমরা হাটে যাচ্ছি। আমার সাথে আজকে বাবলি আর ওর বর চঞ্চলদাও রয়েছে। তো চলো হাটে পৌঁছে, হাটে অলরেডি পৌঁছে গেছি।
মালগুলোর জন্য কলকাতায় যেতে হয়, পোষায় না।
আর যেখানে যে দোকানে যেরকম মাল অর্ডার করা ছিল সেগুলো সব বলে নিলাম, কনফার্ম করে নিলাম যে মালগুলো নেব। তো চলো আমার আজকে হাটে কেনাকাটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে।
দাও, এটা দাও। পেনি কত? পেনি পঁয়তাল্লিশ। কটা আছে? বারোটা। দেখি দেখি কোনটা নেওয়া যায়। দেখি এই লাল তিনটা দিয়ে দাও। পেনির এই কালারটা একটু চেঞ্জ।
কলকাতায় তো সব সময় যাওয়া হয় না মাল আনতে, আর এখন ব্যবসাও অনেকটা ছোট করে দিয়েছি, তাই হাটের থেকে মাঝে মধ্যে নিয়ে যাই, আর কিছু কিছু দোকান ধরা আছে এ দিয়েই চলে।
আর নাই না এটা ছাড়া?
কিন্তু পুজোর আগে কলকাতায় কয়েকবার যেতেই হয়।
ভালো লাগছে। ওই তিনটা খাবে বেশি। বত্রিশ চৌত্রিশ একশো দশ।
আর এই হাটটা মঙ্গলবার ভোরে বসে, খুব সকাল সকাল না গেলে কিন্তু মালপত্র কিছু পাওয়া যায় না। আর আমার বেশিরভাগ মালপত্রের ফোনে অর্ডার করা থাকে, যাই আর নিয়ে আসি।
কাকু আর যায়ও না, দেখাও হয় না।
আর এই দোকান থেকে কিছু রেডিমেড মাল আমি দেখছি।
বত্রিশ চৌত্রিশ, বত্রিশ চৌত্রিশ একশো আশি না কত?
ভালো লাগছে কিন্তু না?
হ্যাঁ, একশো আশি।
জন্মদিন চাই, জন্মদিনের জন্য একটু ফেন্সি মাল, ফেন্সি মাল।
সব মরা মাল। এইগুলা হলে বহুত রকম আছে কোয়ালিটি। আমার বান্ডিলের ওজন দেখে নাও, পাথরের মতো হয়ে আছে মাল। আর মালের সাইজ দেখে নাও। এই মাল দেড়শো টাকাতে পাওয়া যায়, আমরা এগুলা মাল বেশি দামের মাল কিনি।
অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই হাট বসে। দিন দিন এই হাটটা বড় হতে শুরু করেছে।
না দেখছি
আর অনেক ভোর থেকে পাইকারি হাটগুলো বসে যায়, মোটামুটি রাত আড়াইটা তিনটে থেকে হাট বসে।
হুম,
সেদিন আনছিল।
আর এখানকার বেশি ব্যবসায়ীরাই কিন্তু কালিয়াচক থেকে আসে, কালিয়াচক
হ্যাঁ, এত
কুড়ি টাকায় নেওয়া।
আর মালদা থেকে এরা আসে।
হিবি জিবি প্রিন্ট, ওটা প্লেনের মতো
এই যে
হুম,
সুন্দর ডিজাইন।
কুর্তির দোকান দেখছো, এদের অনেক বড় বড়, মানে জায়গার অভাবে এদের দোকানটা আজকে ছোট, কিন্তু এদের প্রোডাকশন বড়।
বেশি দামের মাল দেখাবি না আমাকে, নেবো না আমি।
এগুলো কুর্তি টুর্তি এরা কিন্তু নিজেরাই কাটিং করে।
দেখি ওটা কাপড়টা আর একটু ভালো।
এখানে কালিয়াচকে এদের নিজেরাই কাটিং করে কুর্তিগুলো কিন্তু বিক্রি করে।
কত রে দাম, কত এটা?
আর আমরা কিনতে গেলে অনেকটা মানে প্রফিটে আমরা লাভে কিনতে পারি, এটাই একটা বিশাল সুবিধা।
দেখি দেখা, এটা থাক,
এখানে কালিয়াচকের বেশিরভাগ দোকানদার আসে, কিছু মালদারও আসে। তো যারা কালিয়াচকের আসে তাদের কাছে মাল কিনে কিন্তু অনেক সুবিধে।
এটা ভাল লাগছে।
ওটা থেকে লম্বা হবে।
সাইজে তো অ্যাভেলেবেল সাইজ। কালার কি আছে এটা?
এটা দু পিসই মাল হবে, হলুদ আর এই জাম কালার হবে।
দুটাই দে দে, দেখ আর কি আছে দেখ।
আর পেলে ভেতরে মাল নাই, এই দুটোই আছে।
নাইরা তোর কি দাম থেকে স্টার্ট আছে রে? কমা
কমাটা তোমার দুশো দুশো তিরিশ টাকা।
দেখি তিরিশের মাল। ওই ছেলেটার কাছে আবার একবার এক কালার মাল হয়ে যাচ্ছে।
এই যে প্রিন্টটা সুন্দর।
কিছু প্রিন্টেরও রাখ।
সাইজ তোমার একই সমান, শুধু কাজটা আলাদা। থাকো, আমি খুব একটা দাম দর করে মাল বিক্রি করি না।
এগুলো কত?
আমাদের এত পোষায়
এগুলো
এটা চারশো দশ টাকা একটা হবে। কেন এটা মাল কি হবে?
দে, ওটা
না, ওটাই না
এটা হলুদটা আর এটা দিয়ে
হচ্ছে চার পিস
প্লাজো আছে কাকু? এখান থেকে দুটো দিয়ে দে।
তো দিনের পর দিন
কোনটা কোনটা দেবো বলো?
দে না, দে না, গোলাপি একটা দে, যে কোনো একটা কালার
এই হাটটি কিন্তু বড় হয়ে চলছে, কাপড়ের হাটটা। এই হাটগুলো মোটামুটি দিন নটা থেকে দশটার মধ্যে উঠে যায়। তারপরে খুচরো যারা বিক্রি হয়, খুচরো দোকানপত্রগুলো কিন্তু এদিক দিয়ে বসে যায়।
বান্ডিলটা ভালো দে ভাই, ভালো ভালো রং দিস না, এগুলো আমার পরে লাগবে। দেখি দে পিনটা দে,
তো ছোট ছোট ব্যবসায়ীর জন্য হাটটি অনেক ভালো।
দে আমার মাল চারটা আলাদা রাখছিস?
হ্যাঁ ওখানে আছে।
জানিস নাইরা এলে নাইরা দেয়, আমি জিনিসটা দেখিনি।
কেন?
তুই সিলসিলা নাইরা গুলা দিছিস, আমি জানি যে সুতার কাজ করা নাইরা।
সুতার কাজ করা নাইরা পাগলা। কেন
কেন এর আগে নিয়ে গেলাম না সুতার কাজ করা গুলা?
সুতার কাজ করা তোমার ওরকম প্লেনে ই পাবা না এখন।
হ্যাঁ,
হ্যাঁ, কেন কি হলো ওটা?
ও একটাও বিক্রি করতে পারিনি, তাহলে হয়রান করে নিয়ে গেছি আমি গাড়ি বোঝাই করে।
তো দেখো আমাদের বেচাকেনা প্রায় শেষ, এখন সকাল সাতটা বাজে। আজ টোটো নিয়ে আসায় লেট হয়ে গেল।
কড়াই দাম, কড়াই নিয়ে একশো কড়াই
আর বেরোতে গিয়েই দেখা গেল যে বাসনের দোকানও বসে গেছে হোলসেল, অনেক বাসনপত্র।
যেমন নিবা,
তো বাবলি আবার কিছু একটু দাম করছিল।
ওজনের উপর দাম। দুইশো আশি, তিনশো আশি, দূর ব্যাং ভুলভাল। ফলের ভিড় পড়ে গেছে। কলা কত করে গো? কম সম হবে না?
দুই সাইডে ফলের দোকান, অনেক কিছু কিন্তু বসে গেছে।
তোমার জায়মানগুলো দোকানে আমাকে দাঁড়াতেই দিবে না, এত অসময় লাগে না।
এই যেগুলো নিয়ে এগুলো সব প্যাকেটে প্যাকেটে বিক্রি হয়, এখানে কিনে নিয়ে আবার লোকে গিয়ে হোলসেল করে।
দামি দামি সার্ফ সাবানগুলো সব শেষ করে দিল। রে বাবু, কাছের বাটি, কাছের বাটি দূর। আমার
চিন্তা করছো?
হাটে আসবা হবে না,
তো চলো আমরা টোটোতে উঠে গেছি আর মালও প্যাকেট করে নিলাম।
নোংরা জামা কাপড় পরে আসতে হবে। হ্যাঁ,
ওই জন্য তো আমি ভালো পড়ি না বেশি।
কেন এগুলো লাগে বলো?
এগুলা যত্ন করে তো, জল পড়ে না।
তো গঙ্গারামপুর।
তো দেখো পৌঁছে গেছি গঙ্গারামপুরে। তো গঙ্গারামপুরের এখন এই চৌমাথাটা ক্রস করছি। তো এখন বাড়ি যাবো। আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবা।